আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের কিছুক্ষণ আগে অর্থাৎ ফেসবুক প্রোফাইলে যারা দেখছেন তাদেরকে কিন্তু পাবনাতে বৃষ্টি হচ্ছে এবং প্রচণ্ড বৃষ্টি হচ্ছে পাবনাতে, সেটি আপনাদের দেখাচ্ছিলাম এবং সেই সাথে বাতাসও কিন্তু হয়েছিল প্রচুর পরিমাণে এবং যার ফলশ্রুতিতে আমরা কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতিটা খেয়াল করছি। অর্থাৎ এই যে আপনারা দেখতে পাচ্ছেন গম ক্ষেত, কিছুদিন আগেও কিন্তু আমি এই গম ক্ষেতের ভিডিও আপনাদের দিয়েছিলাম যে গমের কোয়ালিটিটা মোটামুটি ভালো এবং ফলনটাও ভালো হবে, কিন্তু দুঃখজনক বিষয় যে দুঃখ কৃষকদের পিছ ছাড়ে না। হঠাৎ আবহাওয়া পরিবর্তন এবং চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম মেঘাচ্ছন্ন অন্ধকার হয়ে আছে এবং বৃষ্টির ভিডিওটা কিন্তু আমরা আপলোড করেছি বৃষ্টির সময় এবং সেই সময় যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছিলেন তারা কিন্তু দেখেছেন যে পাবনাতে কি পরিমাণ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইছে। প্রিয় দর্শক দেখুন যে যে ফসল নিয়ে অনেক আশা ছিল কৃষকের, সেই ফসল কিন্তু নষ্ট হয়ে গেছে। অর্থাৎ যে অবস্থায় এই ফসলগুলো নষ্ট হয়েছে এখানে কিন্তু ফলনটা একদম অর্ধেকে নেমে আসবে, দানাটা নষ্ট হয়ে যাবে, কারণ সম্পূর্ণরূপে পরিপক্ক কিন্তু দানাটা হয় নাই, যার কারণে ব্যাপক ক্ষতির সম্মুখীন হবে কৃষক। প্রিয় দর্শক, তবে তার পরের জমিটা একটু খেয়াল করেন, পাশে বড় বড় ভুট্টার ক্ষেত থাকার কারণে কিছুটা রক্ষা পেয়েছে। তবে এইদিকে যদি আপনাদের দেখাই, একটু খেয়াল করে দেখুন কি পরিমাণ ক্ষতি হয়েছে গম ক্ষেতের। অর্থাৎ বাংলাদেশে এই বছর গমের আবাদ কিন্তু অনেকটাই কম হয়েছে, যার কারণে অনেকেই আশাবাদী ছিল যে হয়তো গমের ভালো দাম পাবে এবং কৃষকের মনে অনেকটাই কিন্তু হাসি ছিল, কিন্তু সেই হাসিটা একদিনের আবহাওয়া পরিবর্তনের কারণেই কিন্তু একদম নষ্ট হয়ে গেল। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদম মাটির সঙ্গে গমগুলো কিন্তু মাটির সঙ্গে একদম লেপটে গেছে। কি পরিমাণ ক্ষতি হয়েছে এই গম ক্ষেত মালিকের। প্রিয় দর্শক, এছাড়া একটি মাঠের দৃশ্য কিন্তু আপনাদের দেখাচ্ছি। এর আশপাশে আরো যে কয়টি মাঠ আছে এবং প্রত্যেকটি মাঠের কিন্তু একই অবস্থা। অর্থাৎ যেখানেই গম দেখছি, ভুট্টা বা অন্যান্য যে ক্ষেত আছে সেগুলো কিন্তু অতটা ক্ষতি হয়নি, কিন্তু গমের ব্যাপক ক্ষতি হয়েছে। তার মানে এবছর কিন্তু গম আমদানিটা একটু বেশি হবে, এই সিগন্যালটাই আমরা পাচ্ছি। তারপরও দেশীয় উৎপাদন যদি কম হয়, একটা বিষয় খেয়াল করে দেখুন যে দেশে যদি উৎপাদন কম হয় তাহলে কিন্তু যতই আমদানি করা হোক সেই বাজার দরটা কিন্তু আর ঠেকানো যায় না। অর্থাৎ এইভাবে গমের বাজার দর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকলেও কৃষক কিন্তু লাভ করতে পারবে না, কারণ কৃষকের ঘরে গম থাকবে না, কারণ যে যতটুকুই রোপণ করেছে প্রত্যেকটা গমেরই একই অবস্থা বর্তমানে পাবনাতে। এখন যে যে অঞ্চলে এই বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বয় নাই সেই সেই অঞ্চলে হয়তো রক্ষা পেয়েছে, কিন্তু সামনে অনেকটাই সময়। অর্থাৎ গমের বর্তমান যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি তাতে এই গম পাকার পরে ঘরে আসতে কিন্তু বেশ কিছু সময় লাগবে। আর প্রিয় দর্শক, গমের দানাটা দেখুন, এর মধ্যে কিন্তু দানাটা এখনো দুধ ভরা, অর্থাৎ শক্ত হয়নি। তার মানে এই গমটা কিন্তু সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, এইভাবে যুগে যুগে আমরা দেখেছি যে কৃষক যখন হাসতে থাকে, হঠাৎ আবহাওয়া পরিবর্তনের কারণে তার সম্পূর্ণ হাসি ম্লান হয়ে যায়। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেল। তাহলে আপনি নিয়মিত কৃষি সম্পর্কে বিভিন্ন আপডেট জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।